নিমাইচান্দপুর সাহেববাড়ির বাৎসরিক ইসালে সোয়াব মাহফিল আগামী তেরোই ফেব্রুয়ারি দলে দলে যোগদান করার আহ্বান জলসা কমিটির প্রতি বছরের ন্যায় এবারও হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী নিমাইচান্দপুর দরবার শরীফের সাহেবগণের ইসালে সোয়াব উপলক্ষে তরিকতের বাৎসরিক জলসা আগামী তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল নয় গঠিকা থেকে বিকাল চার গঠিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে এ নিয়ে বৃহস্পতিবার নিমালচাঁদপুর সাহেব বাড়িতে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় এবছরের বাৎসরিক জলসায় দেশবাসী সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেন নিমালচাপুরের সাহেবজাদা তথা বর্তমান সাহেব সাহেববাড়ির গদ্যিনিশিজ সাজ সুফি পীর মাওলানা আলিমউদ্দিন চৌধুরী সাহেব এদিন সভায় উপস্থিত ছিলেন মৌলানা বজরুল ইসলাম সাহেব সহ রামচন্দ্রে নিমালচাঁদপুর জেলা পরিষদ আসনের রাইজর দলের প্রার্থী উদ্দিন লস্কর অনিমালচান্দপুরের সাহেবানদের অনেক মৌর মু এবং আহলে ওয়াল জামাতের অনুসারী উপস্থিত ছিলেন হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় রিপোর্ট আসসালামু আলাইকুম বারাকাতুহু বিরাদরানে ইসলাম বিরাদরানের তরিকত আপনারা জানেন প্রতি বছরও ঐতিহ্যবাহী নিমাইসানপুর সাববারেট চালে চোৱা মফফিল হয় প্ৰতিবছৰ যে বাবে এই বছৰো টি তদ্ৰুপ মহফিল অনুষ্ঠিত হ'ব আগামী ফেব্ৰুৱাৰী মাহৰ তেৰ তাৰিখ দুহেজাৰ পঁচিছ ইংৰাজী আমাৰ পৰিদাদা পীৰ কাছিম আলী ৰহমতুল্লা আলহী আমার দাদা পীর মৌলানা মুফতি মাসিন আলী রহমতুল্লাহ আলাইহি পীর মৌলানা মুফতি পীর মৌলানা মাহমুদুর রহমান রহমতুল্লাহ আলাইহি এবং তাম বুজুরগান যারা আমরা নকশবন্দি মসজিদ কার বুজুরগল লরিচালে সব মহফিল অনুষ্ঠিত হইব সকাল নয় থেকে বিকাল চার গটিকা পর্যন্ত মহফিলটা চলব প্রতি বছর যেভাবে চলিয়ার ওভাবে চলিয়া যাইব তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল নয় কোটিকার থেকে আরম্ভ হইব বিকাল চার কোটিকা পর্যন্ত মহফিল চলব তাই আমি আপনারা যে সমস্ত চ্যানেল নিউজ বাংলা সমাজ কল্যাণ আরও নিউজ চ্যানেলগুলো আছে প্রত্যেকটা নিউজ চ্যানেলের মাধ্যমে আমি গোটা বরহ উপত্যকার নর্থ ইস্টর অলিয়াল্লা দরোদি ইসলাম দরোদি যত মানুষ আছেন প্রত্যেকর কাছে আমি দাওত সাববাড়ির পক্ষ থেকে জলসা কমিটির পক্ষ থেকে দাওদি আর আপনারা তসিবান্তা আর এটা এর লগে আমরা ইসালে সাব মহফিলটার লগে প্রতি বছরও রকম হয় যে সাপ কিবলার প্রতিষ্ঠিত সাপ কিবলার হাতে করা যে মাদ্রাসা দারুলো মসিনিয়া মাদ্রাসা এটারও বাৎসরিক ওয়াজ মহফিল যেটা এই উরুস মাহফিলর লগে ইসালে সাব মহফিলর লগে অনুষ্ঠিত হয় এই বৎসরও আমরা মাদ্রাসার ছাত্র কিছু দস্তার বন্দির আছে দস্তারবন্দি বন্দি বই মহফিলও আৰু ওলামাই কেৰামহলটো আহিবা পীৰ মাছাৰীসকলে আহিবা দুৱা দুৰো জইব ৱাজ নচিয় দহটাৰ বজি অনুষ্ঠান য'ৰৰ নমাজ পঢ়ি আৰম্ভ এই ৰকম কিছু এই যিহেতু এতিয়া তৰিকতৰ মহফি এই ৰকম কিছু থাকে না যে পাৰ্চনেলি সেউজৰে প্ৰত্যেকো এইকাৰণে সব ইকা চব ইকা আমন্ত্ৰিত চব আইন চবো আইন দুৱা নেৱালে কিবা এইকাৰণৰ জিয়ারতল লাগিয়ে আইন এবং প্রত্যেক বুজুর্গ হল আইন দোয়া দিয়া যায় হ্যাঁ এখানে সব আমন্ত্রিত নতুল জামাতর উত্তর পূর্বাঞ্চল আহলেসুন্নতুল জমাতর ওলামায় কেরাম তীরমাশাহ উপস্থিত থাকবা